মৌসুমী খানম প্রশ্ন করেছেন, আমার 9 সপ্তাহ চলছে, টনসিলের খুব বেশি সমস্যা হচ্ছে 12 দিন ধরে, ঠান্ডা পানি খেলে সমস্যা আরও বেশি বাড়ে, আমি কি সবসময় হালকা কুসুম গরম পানি খেতে পারবো?
জি জি অবশ্যই। ওনার 12 সপ্তাহ pregnancy, উনি যদি গলায় টনসিলের আগে থেকে প্রবলেম হয়ে থাকে তাহলে pregnancy তে কিন্তু সেটা ঠান্ডা পানি খেলে বাড়বে। আর এই সময় কিন্তু আমরা ইন জেনারেল সবাইকে বলছি যে আপনারা যাদের ঠান্ডা সর্দির সমস্যা বা যাদের অ্যালার্জি, ঠান্ডাতে অ্যালার্জি বা যাদের অ্যাজমা আছে বা এ ধরনের টনসিলের প্রবলেম আছে, তারা প্রতি সময় হালকা কুসুম গরম পানি খাবে এবং কুসুম গরম এবং একটু একটু গরম পানির মধ্যে লবণ দিয়ে স্যালাইন ওয়াটার, যেটা ওয়ার্ম স্যালাইন ওয়াটার দিয়ে গার্গল করবে। এবং যেটা গলা ব্যথা বেশি থাকলে উনি প্যারাসিটামলও খেতে পারেন, প্লেন প্যারাসিটামল। তারপরেও যদি ওনার এই প্রবলেমগুলো না যায় সেক্ষেত্রে উনাকে অ্যান্টিবায়োটিকও খাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ওনাকে অ্যান্টিবায়োটিকও আমি পরামর্শ বলবো যে ওনাকে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে অ্যামক্সিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক যেগুলো আছে সেটা খাওয়াটাই ভালো। ক্যাপসুল অ্যামক্সিসিলিন 500 মিলিগ্রাম উনি যদি সেটা 8 ঘন্টা অন্তর অন্তর খায়, যদি এই যে আগের যেগুলো বললাম ওগুলোতেও যদি না কমে সেক্ষেত্রে উনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন। সেটা 8 ঘন্টা অন্তর অ্যামক্সিসিলিন 500 মিলিগ্রাম 7 দিন খাওয়া লাগতে পারে।